সবাইকে স্বাগত জানাচ্ছি ক্লেমন Beyond The Gallery-তে। দর্শক, আমি আপনাদের সাথে আছি সাফায়েত মৃদুল এবং বিরতির আগে বলেছিলাম যে আমাদের সাথে আছেন মাজহার অমি, ধারাভাষ্যকার, সাবেক ক্রিকেটার এবং একই সাথে সাংবাদিক। আর আমরা আলোচনা করব বাংলাদেশের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের ক্রিকেটের সমস্যা নিয়ে, জয়ের ধারায় ফিরবে কি বাংলাদেশ, আমরা সেই বিষয়ে একটু আলোচনা করব। তবে আপনারা চাইলে আমাদের সাথে এই আলোচনায় যুক্ত হতে পারেন। স্ক্রিনে দেখার নম্বরে আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। মাজহার অমি, আপনাকে মানে এই আমাদের বর্তমান যে ক্রিকেটের যে অবস্থা সেটা এমন হয়েছে কিনা যে একটা প্রবাদ আছে না যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথায়, মানে আমাদের অবস্থাটা কি এখন এরকম কিনা ক্রিকেটে?
<laughs> এক্স্যাক্টলি, মানে অ- অনেকটা ওইরকমই, কারণ আমাদের প্রবলেম অনেকগুলা। মানে আমরা কোনোদিন টপ অর্ডারে ফেল করি, কোনোদিন মিডল অর্ডারে ফেল করি, কোনোদিন লোয়ার অর্ডারে ফেল হয়, কোনোদিন বোলিং ডিপার্টমেন্ট ফেল হয়। সো কনসিস্টেন্সির অভাব, যেটা আমরা অনেক বছর ধরেই বলতেছি যে ধারাবাহিকতাটা দেখাতে পারছে না প্লেয়াররা। এবং আহ, একটা যে থাকে না যে জয়ের ক্ষুধার যে ব্যাপারটা, ওটা বডি ল্যাঙ্গুয়েজে সবসময় শো করে না। আপনি দেখবেন যেদিন বাংলাদেশ ভালো খেলে বা বাংলাদেশ যে জয়লাভ করে, আহ, শুরুটা খুব ভালো হয়, একটা মোমেন্টাম পায়। আমাদের দলটা একটু মোমেন্টাম বেসড টিম, যে যেখানে শুরুটা খুব ইম্পর্টেন্ট এবং আমাদের সব কিছু বক্সেসগুলো রাইট জায়গায় টিক করতে হয়। আদারওয়াইজ আমরা ওই দল না যে এক দুইজন এসে ম্যাচ জিতিয়ে দিবে বা এক্সেপশনাল ক্রিকেট খেলে একজনই টার্ন করে দেয়, ঘুরে দেয়। সো আমাদের ওই এগারো জনের উপরেই নির্ভর করতে হয়। আর একটা ট্রানজিশন পিরিয়ড দিয়েও যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট, এটাও বলতে হবে। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ মোটামুটি একটা জেনারেশন চলে গিয়েছে। সো তারপরও আমি একটু হতাশ যে the likes of Liton Das, Shanto বা তাসকিন, এই টাইপের যারা প্লেয়ার আজকে আট দশ বছর ধরে সেট আপে রয়েছে, তারা ওই জায়গাটা ফিল আপ করতে এখনো ব্যর্থ হয়েছে। এই জায়গাটা থেকে একটা ট্রানজিশন পিরিয়ড তো যাচ্ছেই। আর যতদিন পর্যন্ত ওই কনসিস্টেন্সি না আসবে দল হিসাবে, আমার মনে হয় যে দর্শক সমর্থকরাও মনে হয় যে একটু হলেও আশাটা কম থাকে যখন বাংলাদেশ নামে, মনে হয় যে কিছু একটা ভুল হয়ে যাবে, এরকম একটা ভয় থাকে।
এবং আপনি লিটনের কথা বলছিলেন যে দশ বছর ধরে খেলছে, তার যে পারফরমেন্সের যে গ্রাফ সেটা কিন্তু আসলে নিম্নমুখী হচ্ছে এবং একসাথে কিন্তু তিনি আবার নেতৃত্বের দায়িত্বে, তো এইটা কি আসলে কোনো প্রেশার কাজ করে কিনা লিটনের ক্ষেত্রে?
হুম। রাইট, রাইট। ডেফিনেটলি, মানে প্রেশার বাংলাদেশ টিমে ক্যাপ্টেন্সি নেওয়াই একটা প্রেশার। আপনি শুধু লিটনের কথা না, আমাদের মিরাজ রয়েছে ক্যাপ্টেন, শান্ত ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে টেস্ট থেকে। সো ওই জায়গাটা থেকে যখন আপনি দলগতভাবে পারফর্ম না করবেন, তখন ক্যাপ্টেনের তো পারফরমেন্স একটা আছেই যে captain has to lead from the front, তাকেও পারফর্মার হইতে হবে, তখন তার কথা দল শুনবে। সো ওই জায়গাটা থেকে আমাদের ক্যাপ্টেনরা কনসিস্টেন্ট না, প্লাস প্রেশার অনেক বেশি। শুধু মাঠে না, মাঠের বাইরেও অনেক চাপ রয়েছে, যেটা ফিল করি আমরা, কারণ ক্যাপ্টেনদেরকে গ্রুম করা হয় না আমাদের দেশে। আমাদের অনেক বছর ধরে ভাইস ক্যাপ্টেন ছিল না, যার কারণে কিনা যে সাকসেসর তৈরি করার যে একটা ব্যাপার থাকে, ওই জায়গায় আমরা পিছিয়ে ছিলাম। তো সাডেনলি যখন এই প্লেয়াররা ক্যাপ্টেন হয়ে যায়, তখন তাদের খেলায় ফোকাসটা থাকবে ক্যাপ্টেন্সিতে থাকবে না দল নির্বাচনে থাকবে বা ক্যাপ্টেনেরও কিন্তু মাঠের বাইরে অনেক রেসপন্সিবিলিটিস আছে। সো ওই জায়গা থেকে রোল মডেল হওয়াটা জরুরি। আমার মনে হচ্ছে যে একটা স্টেবিলিটি দরকার এখন বাংলাদেশ টিমে, দুই তিনজন প্লেয়ারকে একটু স্টেপ আপ করা দরকার, যারা রেগুলার বেসিসে পারফর্ম করবে, যাদেরকে দেখে উদ্বুদ্ধ হবে বাকিরা যে না, আমার স্ট্যান্ডার্ডটা হাই রাখতে হবে। আমরা সাকিব তামিমকে কেন হাইলি রেট করতাম? কারণ তারা একটা স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে গিয়েছে। এখন এটার উপরে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু বাকি প্লেয়ারদের এখন যারা রয়েছে।
মানে অন্য প্লেয়াররা অবশ্য তার মাঠের বাইরেও তাদের ফলো করতো আসলে,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে আপনার খেলা নিয়ে অনেকভাবে ভাবা যায় কিন্তু, মানে শুধু যে মাঠেই খেলা তা না, মাঠের বাইরেও কিন্তু আপনার ধরেন একটা আজকে একটা মিস্টেক হয়েছে বা আপনার কোন জায়গায় কাজ করা দরকার, এটা আপনার থেকে ভালো কেউ জানবে না। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে কোচদেরকে ব্লেম করে যে কোচ এটা পারছে না কেন। দেখেন, কোচ কিন্তু গুলিয়ে খাইয়ে দিবে না। ইন্টারন্যাশনাল ক্রিকেট স্পেশালি কোচদের দায়িত্ব টেকনিক ঠিক করে দেয়া না, টেকনিক ঠিক করার কাজ হচ্ছে গিয়ে রুট লেভেলে আন্ডার নাইনটিন এইচপিতে, রাইট।
যখন এজ লেভেল থেকে উঠে আসবে তখন থেকে।
যখন ন্যাশনাল টিমে আসে তারা প্ল্যান দিবে আপনাকে, হয়তো এক একটা মানে স্ট্র্যাটেজি বলে দিতে পারে, বাট আপনি হাতে কলমে শিখিয়ে দেওয়ার কাজ তো প্লে গ্রুপ, নার্সারি। এখানে আপনি গিয়ে ম্যাট্রিক পরীক্ষার সময় তো আপনাকে কেউ শিখিয়ে দিবে না যে A for apple, B for ball, তাই না? আমাদের ক্ষেত্রে এটাই হচ্ছে যে আমরা যখন মানে ফল পাচ্ছি না, আমরা দিক বেদিক ব্লেম করছি। রাদার আমরা যদি একটা জায়গায় স্টিক থাকি, প্লেয়ারদেরকেও যদি একটু ভরসা দেওয়া যায় যে তোমরা তোমার জায়গা হারানোর ভয় না খেলে নিজের জন্য খেলো, টিমের জন্য খেলো, তাহলে ইজি হবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই জিনিসগুলোর অভাবের কারণে প্লেয়াররা একটু ভীত সন্ত্রস্ত থাকে বা জায়গা হারানোর ভয় থাকে। সো ওই ক্ষেত্রেই দেখা যায় যে নিজেদের বেস্টটা দিতে পারে না আর কি।
আমরা যদি একটু যে কোচের কথা বললেন, সেই জায়গায় ফিল সিমন্স গতকালকে যেটা বলছে যে আবার নতুন করে শুরুর কথা, মানে তিনিও অসন্তুষ্টি প্রকাশ করেছেন।
হুম হুম
এই জায়গায় যে আবার নতুন করে শুরু করা, মানে তিনিও কি আসলে ক্রিকেটারদের যে মানসিকতার বিষয় সেটা কি ধরতে পারছেন না, এরকম কিছু?
কিছুটা তো, কারণ তিনিও তো বেশি দিন হয়নি, এখন আঁচ করতে শুরু করছেন যে সমস্যাটা কোথায়। শুরুর দিকে তো হয়তো প্লেয়ারদেরকে অবজার্ভ করেছেন, দেখেছেন, হয়তো ওইভাবে ডিরেক্টলি কিছু বলেননি, বাট এখন তার মনে হচ্ছে যে না, এখন স্টেপ আপ করা দরকার বা কোথায় কি সমস্যা তিনি বোঝার চেষ্টা করছেন। বাট যেমনটি বললাম যে কোনোদিন টপ অর্ডার ফেল করে তো কোনোদিন মিডল অর্ডার ফেল করে, ওই ধারাবাহিকতাটা যতদিন না আসবে দলের মধ্যে, প্লেয়ারদের ভেতরে বা টিমের মধ্যে যদি কালচারটা গ্রো না করে যে আমাদের একটা পরিবর্তন দরকার, পরিবর্তন not in a sense যে আজকে ঘুম থেকে উঠে বলে দিব যে আমি আজকে চেঞ্জ হয়ে গেছি, না, এই চেঞ্জটা আসতেও সময় লাগবে। এই সময়টা আমাদের সবাইকে দিতে হবে, বোর্ডকে দিতে হবে, দর্শকদেরকে দিতে হবে, সমর্থকদের দিতে হবে। তবে সবকিছুর একটা সহ্যেরও সীমা থাকে। অনেক ক্ষেত্রে দর্শকদের কিন্তু হার্ট ব্রোকেন আমরা, টু বি ভেরি অনেস্ট, আমরা গত দশ বারো বছর ধরে আমাদের গ্রাফ কিন্তু পনেরো ষোলো সতেরো একটা ভালো টাইম গিয়েছিল আমাদের ক্রিকেটে, বাট এরপর থেকে যে ডিক্লাইন হয়েছে ওই জায়গাটাতে একটা মানে আপনার এনকারেজমেন্ট দরকার যে একটা,
অবভিয়াসলি ভালো টাইম সময় ছিল, মানে ওই সময় আমরা চিন্তা করতাম যে আমরা হয়তো বিশ্বকাপ ফাইনাল খেলবো, এরকম একটা চিন্তা ভাবনা আসতো।
রাইট রাইট এখন যে অবস্থা আমাদের তো এক্স্যাক্টলি দলগত খেলা, তো দলগতভাবেই আমাদেরকে পারফরমেন্স দেখাতে হবে।
এখন আমরা গ্রুপ স্টেজে চিন্তা করি যে কি করা যায়।
আমরা এক দুইটা ইন্ডিভিজুয়াল হিরোইক্স নিয়ে আমরা বসে থাকি যে আজকে অমুকে ভালো করেছেন কিন্তু দল হেরে গিয়েছে, তাহলে তো আলটিমেটলি লাভ হলো না। এটা তো সিঙ্গেল প্লেয়ার খেলা না যেখানে একজন ভালো করলেই দল জিতে যায়। এখানে সবাইকে পারফর্ম করতে হবে এবং আমাদের মনে হচ্ছে যে মানে টাইমটা খারাপই যাচ্ছে অনেক দিন ধরে। সো আসলেই একটা নতুন চেঞ্জ দরকার, চেঞ্জ ইন মাইন্ডসেট দরকার। যে হুট করে তো প্লেয়ারদের স্কিল চেঞ্জ হয়ে যাবে না, বাট মানসিকতাটা যদি পরিবর্তন হয় তাহলে গিয়ে আমাদের উন্নতি হওয়া সম্ভব।
এবং কোচের ক্ষেত্রে যখন আমরা মানে আগে একটা সময় বলা হতো যে আমাদের দেশীয় কোচ, দেশি কোচ ইনক্লুড করা, তো সেই জায়গায় কিন্তু সালাউদ্দিন ভাইকে ইনক্লুড করেছে, তো সেই জায়গায় কোনো পরিবর্তন কি আপনার চোখে পড়ে কিনা?
হুম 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 হুম
আমরা এটা নিয়ে আলোচনা করবো। তো আমাদের সাথে দর্শক আছেন, দর্শকের প্রশ্ন নিতে চাই।
আচ্ছা,
দর্শক, আপনার নাম এবং পরিচয় বলে আপনার প্রশ্ন বা মতামত আমার সাথে শেয়ার করুন।
লিটন দাসকে ওপেনিং আনলে ভালো হতো না?
জি, আপনি শুনতে পাচ্ছেন?
করার। আরে
জি,
সবাই।
আমি আসলে বুঝতে পারিনি, আমি হয়তোবা তার লাইনটি কেটে গেছে। আমরা যেটা বলছিলাম যে আসলে সালাউদ্দিনের কথা বলছিলাম, তার যেই মানে ইনক্লুড করা হলো দলের সাথে, মানে সেই জায়গায় ক্রিকেটার একটু উপকৃত হয়েছে কিনা কোনো ক্ষেত্রে, বা বা
দেখেন আমাদের দেশে হয় কি যে আমরা খুব শর্ট টার্ম সলিউশন খুঁজি, কুইক ফিক্স, মানে ইনস্ট্যান্ট নুডলসের মতো গরম পানি ঢালবো এখনই সব ঠিক হয়ে যাবে। ব্যাপারটা এরকম না। আমাদের একজন লোকাল কোচ এসেছে অনেক বছর পরে ন্যাশনাল সেট আপে, তাকেও কি সিস্টেমের থ্রুতে আনা হয়েছে? আমার তো মনে হয় না, কারণ তিনি সিস্টেমের বাইরে ছিলেন। একটা লোকাল কোচ গ্রুম করতে হলে under seventeen, under nineteen, under nineteen, H P, তারপরে এ টিম, দেন তাকে ন্যাশনাল টিমে দেন। ডিরেক্টলি দিয়ে আমরা এখন তাকে তার কাছ থেকে এক্সপেক্ট করতেছি চেঞ্জ এনে দেন। This is not right. আমার মনে হচ্ছে যে এটার একটা প্রসেস আছে। ইন্ডিয়াকে দেখেন যে ইন্ডিয়ার যারা ফর্মার ক্রিকেটাররা রয়েছে তারা যখন ক্রিকেটটা ছেড়েছে তাদেরকে কোনো না কোনোভাবে কোনো না কোনো ক্যাপাসিটিতে তাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগানোর জন্য ভিভিএস লক্ষ্মণকে এনসিপি, এনসিএ যে ন্যাশনাল ক্রিকেট একাডেমি ওটায় ঢুকিয়েছে, রাহুল দ্রাবিড়কে এ টিমে ঢুকিয়েছে, নাইনটিনে ঢুকিয়েছে, এরকম অনেক এক্সপিরিয়েন্সগুলোকে ঢুকাতে হয়। তাহলে হবে কি যে প্লেয়াররাও বুঝতে পারবে, প্লেয়ারদের সাথে কমিউনিকেশন। লোকাল কোচ থাকার একটাই বিগেস্ট রিজন হচ্ছে যে কমিউনিকেশনটা যাতে প্লেয়ার এবং কোচের মধ্যে ভালো থাকে, যেহেতু আমাদের বিদেশি কোচ থাকে, সো ওই বার্তাটা যাতে ঠিকমতো পৌঁছাতে পারে, রাইট।
যে ল্যাঙ্গুয়েজের যে বাধাটা সেটা যেন,
এবং মনের কথা অনেক সময় বিদেশিকে বলতে চায় না অনেকে, যে কিভাবে বুঝবে, তাই লোকাল কেউ থাকলে ওইটা এক্সপ্রেস করতে ইজি হয়। বাট আপনি যদি তার কাছ থেকেই সব সলিউশন আশা করবেন তাহলেও ভুল। তবে তার থেকে এক্সপেকটেশন অনেক ছিল, এটাও ফ্যাক্ট যে তিনি বাংলাদেশের দেশ সেরা কোচ বলা হতো এবং বিপিএল এ তার পারফরমেন্স কিন্তু একটা বিপিএল টিমের কোচিং করানো, ন্যাশনাল টিমের কোচিং করানো ডিফারেন্ট। সেখানে ফরেন প্লেয়াররা থাকে, প্রফেশনালসরা থাকে, তাদের রোল জানে। অ্যান্ড আমাদের প্লেয়ারদের তো রোল জানতে হবে। একটা দলের মধ্যে আমি আপনাকে একটা প্ল্যান দিয়ে দিলাম যে আগামী চার ওভারে আপনার নয় দশ করে রান রেট দরকার, কিন্তু কি শট খেলে এই নয় দশ করে রান নিতে হবে এটা তো কোচ বলে দিবে না।
আমাদের প্রবলেমটা হচ্ছে যে আমরা কোচকে ব্লেম দিচ্ছি, মানে আমরা স্কেপ গোট খুঁজি। প্রত্যেক দিন দেখবেন যে একজন করে ধরি আমরা, আজকে লিটন দাসকে ধরলাম, লিটনের শেষ পাঁচ ম্যাচে কত রান, তারপর ধরবো শান্তকে, তারপর ধরবো মিরাজকে। বাট আমাদের প্রবলেমটা তো ওভারঅল, মানে শুধু লিটন ভালো খেললে বাংলাদেশ জিতে যাবে, শুধু শান্ত ভালো খেললে তো জিতবে না। আমাদের এই দলগত প্রয়াসটা দরকার। এটার জন্য I don't know এটা কিভাবে তারা কাজ করবে, এক্সপার্ট রয়েছেন তারা, তারা প্রফেশনাল, তারা ভালো বলতে পারবেন। বাট আমাদের সামনে আফগানিস্তান একটা বড় উদাহরণ রয়েছে যে তাদের কিন্তু ইনফ্রাস্ট্রাকচার কিছু নাই। আমরা প্রায় বলতে শুনি যে লোকাল ক্রিকেটে কিছু নাই এনে, বাট যারা আট দশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে বাংলাদেশ টিমে, তাদের একটা রেসপন্সিবিলিটি আছে যে তাদের পিছনে যে ইনভেস্টমেন্টটা করা হয়েছে ওইটার একটা এখন আউটকাম দেওয়ার সময় এসেছে তাদের। আদারওয়াইজ একটা প্লেয়ার সাত আট বছর খেলার পরও যদি প্লেইং ইলেভেনের বাইরে থাকে because of his performance, এটা খুবই দুঃখজনক। কারণ ওই পর্যায়ে গিয়ে আমরা চাবো তিনি বাংলাদেশ দলকে নেক্সট লেভেলে নিয়ে যাবে।
কোচদের যে ভূমিকার কথাটা বললাম, সেই জায়গায় একটু আমি যদি মানে প্রথম টি টোয়েন্টি আপনি দেখেন, সেই জায়গায় যে দল নির্বাচন, সেই কাজটা কিন্তু আসলে কোচরাই করে, যে তার আপনার উইকেট বিবেচনায় কে কে খেলবে।
হুম, হ্যাঁ, রাইট। হুম হুম
কিন্তু সেই জায়গায় কি আপনি একটু মানে সন্দিহান কিনা আসলে যে যে স্কোয়াডটা করেছে, আমরা মুস্তাফিজকে দেখি একাদশে নেই, তিনি আইপিএলে কিন্তু এবার ভালো করেছে, টি টোয়েন্টিতে ভালো করেছে।
হুম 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 হুম
এবং আপনি যদি ব্যাটিং অর্ডার দেখেন, সেই জায়গায় কিন্তু মেহেদী মিরাজকে শামীম পাটোয়ারির আগে নামানো হয়েছে।
হুম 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 হুম
তো এই জায়গাগুলো কি একটু ল্যাকিংস আছে কিনা?
ইনফ্যাক্ট হ্যাঁ, মানে আমাদের দল সিলেকশনে তো কিছু প্রত্যেকবারই একটা কোয়েশ্চেন থাকে। ইনফ্যাক্ট আমার মনে হচ্ছে যে নাইম শেখের নাম্বার চারে খেলা, তারপর তার ওই ইনিংসটা, এরপরে মিরাজের কে আগে যদি শামীমকে পাঠানো হতো তাহলে হয়তো আরো বেটার হতো, আর একটু বল পেতো।
আর একটু বল পেতো শামীম হয়তো,
শামীম যেহেতু টাচে রয়েছে, মিরাজ তো ওই টাইপের ব্যাটার না যে এক্সপ্লোসিভ হিটার, তিনি এক দুই এক দুই করে খেলবেন, রানা বল খেলবেন, ওই সময় ওইটা দরকার ছিল না। প্লাস বোলিংয়ে তো আমাদের শুরুর তিন চার ওভারেই খেলা চলে গিয়েছিল, কিন্তু আমরা চার ওভারে প্রায় পঞ্চাশ ষাট রান দিয়ে ফেলেছিলাম। একশো পঞ্চাশ রান ডিফেন্ড করতে গেলে তো এটা ডিফিকাল্ট। বাট আমি বোলারদেরকে অত ব্লেম দিব না, কারণ এত কম রানে আমাদের বোলাররাই কিন্তু ওয়ান ডেটা সেকেন্ড ওয়ান ডেটা জিতিয়েছিল। আমাদের যত বড় ভালো ভালো জয় রয়েছে এর মধ্যে বোলারদের অবদান কিন্তু রয়েছে।
সব বোলারদের
সো মাঝে মধ্যে এক একদিন তাদের ব্যাড ডে যেতে পারে, বাট ব্যাটিং আমাদের অনেক বড় কনসার্নের জায়গা। এইটা মানে মাইন্ডসেট খুবই ইম্পর্টেন্ট, কনসেন্ট্রেশন, এই জিনিসগুলো আমাদের অভাব রয়েছে। এখন এটা প্লেয়ারদেরকে মাঠের বাইরে আগে কাজ করতে হবে, সাডেনলি ঘুম থেকে উঠে চেঞ্জ হয়ে যাবে না। মাইন্ডসেট চেঞ্জ করতে হলে তার এনভায়রনমেন্ট চেঞ্জ করতে হবে, তার পরিবেশ, তাকে অভয় দিতে হবে, এই জিনিসগুলো হওয়া দরকার। আর ডেফিনেটলি যে ডোমেস্টিক ক্রিকেটে আমার মনে হয় যে আরও কম্পিটিটিভনেস বাড়াইতে হলে আপনি টিম না বাড়ায় টিম কমায় দেন। In fact Dhaka Premier League, আমার কথা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে যে ঢাকা প্রিমিয়ার লিগে আমি দেখেছি standard was not up to the mark. চার পাঁচটা টিম বাদে বাকি পাঁচ ছয়টা দলের মধ্যে কোনো স্ট্যান্ডার্ড নাই। সো একটা টপ টিম আর একটা লো টিম যদি বারবার খেলে, লো টিম তো হারবে, আর টপ টিমের প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট কিন্তু ভালো হবে না। আপনি যদি আপনার ইমপ্রুভমেন্ট চান, আপনি কঠিন অপোনেন্ট চাবেন।
মানে একাদশে জায়গাগুলোতে কোনো কষ্ট হচ্ছে না কারো পেতে।
এক্স্যাক্টলি, আপনি যদি আপনার ইমপ্রুভমেন্ট চান নিজেকে কঠিন জায়গায় ফেলতে হবে। আপনি যদি কমফোর্ট জোনে থাইকা নিজের ইমপ্রুভমেন্ট করতে চান, জীবনে আপনার ইমপ্রুভমেন্ট হবে না। আমাদের কমফোর্ট জোন থেকে বের হতে হবে, না হলে এভাবেই চলতে থাকবে আসলে।
আমি আমরা আরো আলোচনা করবো, আমাদের একটা বিরতিতে যেতে হবে। দর্শক আমাদের সঙ্গেই থাকবেন, ক্লেমন বিয়ন্ড নিচ্ছি ছোট্ট একটা বিরতি।
সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ক্লেমন বিয়ন্ড গ্যালারিতে। দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশের ক্রিকেটের সমস্যা নিয়ে এবং ক্রিকেটারদের সমস্যা নিয়ে। শ্রীলঙ্কায় জানেন যে আপনারা টি টোয়েন্টি চলছে, জয়ের ধারায় ফিরবে কি বাংলাদেশ, সেই বিষয়ে আমার সাথে কথা বলতে আছেন মাজহার অমি এবং আমি আপনার সাথে আছি সাফায়েত মিদুল। চাইলে আপনারাও আমাদের সাথে স্ক্রিনেও দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আলোচনা আমার সাথে যুক্ত হতে পারেন। আমি যেটা বলছিলাম যে জয়ের ধারায় ফিরবে কিনা, কারণ ডাম্বুলায় কিন্তু খেলার সেই অভিজ্ঞতাটা নেই, বাংলাদেশ প্রথমবার টি টোয়েন্টি খেলবে। সো এই ম্যাচে আপনি কি দেখছেন?
না, আশা তো করতেই হবে অনেস্টলি, অ্যাজ এ বাংলাদেশি বলি বা বাংলাদেশ ক্রিকেট ফ্যান বলি, যে আমি চাবো যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাট আপনি ভুলের সংখ্যা বেশি হলে ঘুরে দাঁড়ানো পসিবল না। আবেগ দিয়ে অনেক সময় আমরা এক্সপেক্ট করতে পারি, কিন্তু আপনার মাঠে তো অন the day perform করতে হবে, তারপর ম্যাচ জিততে হবে, আপনার প্ল্যানিংগুলো ঠিক রাখতে হবে। আমরা ব্যাটিং অর্ডার নিয়ে কথা বলছিলাম, প্লেইং ইলেভেন নিয়ে কথা বলছিলাম, এগুলো যখন সব জায়গায় রাইট হবে তখনই ম্যাচ জেতার চান্সেস বেশি থাকবে। আমি আশাবাদী, কারণ টি টোয়েন্টি শর্ট ফর্মের খেলা তো, আপনার স্টার্টটা যদি আমাদের ভালো হয়, গতদিন কিন্তু ব্যাটিংয়ে স্টার্টটা ভালো হয়েছিল, রাইট রাইট আপনার ওই জায়গা থেকে আমরা বাকি সময়টা ক্যাপিটালাইজ করতে পারিনি।
প্রথম পাওয়ার প্লেতে তেপ্পান্ন রান, মানে এটা কিন্তু খুব ভালো, মানে বাংলাদেশের
সো একটা দিন যদি আমাদের ব্যাটিংটা আমরা একটা সার্টেন জায়গায় নিয়ে যেতে পারি বা ব্যাটাররা যদি দায়িত্ব নিতে পারে, আমার মনে হচ্ছে যে T twenty on a given day ওরাও এমন না যে আহামরি এক্সপিরিয়েন্স টিম। ফার্স্ট ম্যাচে আমরা যেভাবে খেলেছিলাম, আমরা যদি ওই জায়গাটা ধরে রাখতে পারতাম, একশো আশি একশো নব্বই হলে things would have been different. So ওই জায়গাটা থেকেই টি টোয়েন্টি ক্রিকেটে এখন আর মিডিয়কার রান দাঁড়া করায় আপনি ম্যাচ জিততে পারবেন না।
ম্যাচ জিতে যাবে না।
একশো পঞ্চাশ একশো ষাট is not a winning total, at least একশো আশি থেকে দুইশোর মধ্যে করতে হবে। এটার জন্য আমাদের প্লেয়ারদের সবার রোল জানা জরুরি। সেদিন নাইমের ইনিংসটা, মিরাজের পার্টনারশিপটা, ওইটা খুব মানে একটা পর্যায়ে মনে হচ্ছিল যে তাদেরকে বড় করা দরকার ছিল।
মানে এখন ইংল্যান্ড ভারতের টেস্ট দেখলে মনে হয় যে same match।
Right right modern day cricket যেটা হয়েছে এখন, ওই জায়গাটা ধরতে হবে আমাদেরকে।
মানে
আমাদের ওই ব্যাটিংটা অনেক বড় একটা ইস্যু আমাদের, এবং প্লেয়ারদের আমি বলবো না অ্যাবিলিটি নাই, আমার তাদের মনে হয় তাদের বিশ্বাসটার অভাব রয়েছে। ওই বিশ্বাসটা থাকা দরকার যে আমরাও ম্যাচ জেতাতে পারি, শুধু অন্যের ছায়ায় না থেকে নিজে ম্যাচ উইনার হওয়ার যে টেন্ডেন্সিটা, মাইন্ডসেটটা, ওটা হওয়া দরকার। তাহলে আমার মনে হচ্ছে যে আরও ইমপ্রুভমেন্ট আসবে। আর প্লেইং ইলেভেনে কিছু চেঞ্জ আসবে যতটুকু আমার মনে হয়।
আপনি আপনি দেখছেন কিনা যে কার কে কে চেঞ্জ আসতে পারে এরকম?
আমি আমি যদি থাকতাম আমি একটু বোল্ড মুভ নিতাম, আমি নাইম শেখকে ড্রপ করতাম।
ওকে।
I would drop Naim Sheikh, আমি জাকের আলীকে নিতাম, ব্যাটিং অর্ডার আরেকটু এদিকে আসতো, কারণ নাইম অলরাউন্ডার না, মিরাজ অলরাউন্ডার আমার, সো মিরাজকে আমার বোলিংটা দরকার। আরেকটু ব্যাটিং অর্ডার উপরে আসতো, মিরাজকে নিচে নামিয়ে আমি শামীমকে আরেকটু উপরে নিতাম, জাকের আলীকে নিতাম। দরকার হলে যদি মিরাজের জায়গা হয় তাহলে বেশি তাড়াতাড়ি পাঠিয়ে দিব, যখন উইকেট পড়তেছে তখন আমি তাকে দিব। বাট যখন আমার রানের দরকার হবে বা দ্রুত রান করার দরকার হবে, আমার শামীম রয়েছে, জাকের আলী অনিক রয়েছে, Rishad can bat, Saifuddin can bat, so Tanzim সাকিবও ব্যাট করতে পারে, রাইট।
এবং তানজিম সাকিব খুবই ভালো ব্যাট করছে, মানে রেগুলার একজন ব্যাটারই মনে হয় আমার কাছে।
এবং বোলিংয়ে মেবি একটা চেঞ্জ আসতে পারে, পেস বোলিং ইউনিটে হয়তো মুস্তাফিজকে আমি ব্যাক করাবো in place of maybe Taskin, maybe Tanzim Sakib, কারণ সাইফুদ্দিন সেই অলরাউন্ডারের ব্যাপারটা রয়েছে এবং অনেকদিন পর কাম ব্যাক করেছে, সো তাকে আরেকটা বেনিফিট অফ ডাউট দিয়ে দেওয়াই যায়, কারণ তার ব্যাটিংটাও রয়েছে। সো এই ট্যাকটিক্যাল কিছু চেঞ্জেস দরকার এবং আমার মনে হচ্ছে যে পজিটিভ একটা এনভায়রনমেন্ট দরকার ড্রেসিং রুমে। এত হাঁটতে হাঁটতে দেখা যায় যে মাইন্ডসেটটাও নেগেটিভ হয়ে যায়।
আপনি নাইম শেখের কথা বলছেন, নাইম শেখের যে বিষয়টা সেটা হয়তোবা অনেকদিন পর তিনি দলে ফিরেছেন, এরকম কি যে পরবর্তী ম্যাচে মানে সুযোগ করে নেওয়ার জন্য হয়তো বা একটু রানের সন্ধানে এরকম স্লো খেলা,
হুম ডিফিকাল্ট, কারণ উনি কিন্তু ট্রাই করেছিলেন অনেক কিছু, এমন না যে তিনি ট্রাই করেননি, কিন্তু ট্রাই করেও হচ্ছিল না। সো ওইটা আমাদেরকে আলটিমেটলি পুরোটা ইনিংস শেষে ভুগিয়েছে। কিন্তু এমন হতো যদি উনি ট্রাই করতে গিয়ে আউট হয়ে গিয়েছেন, তাহলে টিম ম্যানেজমেন্ট তাকে ব্যাক করতে পারতো যে না, আরেকজনকে সুযোগ এসেছিল, বাট তিনি আউটও হননি, তিনি রানও করেননি, তিনি উইকেটেও ছিলেন, কিন্তু ওইভাবে স্ট্রাইক রোটেশনও হয়নি, বড় রানও আসেনি। উনত্রিশ বল খেলে বত্রিশ রান টি টোয়েন্টিতে is not enough. একটা সময় গিয়েছিল হ্যাঁ উইকেট পড়েছে, তাকে ধরে খেলতে হয়েছে, বাট পরবর্তী দিকে রান রেটটা ক্যাচ আপ করা দরকার ছিল, তার স্ট্রাইক রেটটা ক্যাচ আপ করা দরকার ছিল, যেটা কেউই পারেননি, মিরাজও পারেননি, তিনিও পারেননি। সো ওই জায়গা থেকে চারজন ওপেনার প্লেইং ইলেভেনে একটু টু মাচ হয়ে যায়। আমার মনে হচ্ছে যে যদি নাইমকে খেলাইতে হয় আপনি উপরেই খেলান, আদারওয়াইজ খেলান না, কারণ তারও নর্মাল জায়গায় খেলা জরুরি। আদারওয়াইজ সে তো পরে গিয়ে বলবে আমি তো ওপেনার, আমাকে আপনি চারে খেলাইলে আমি কি করব, মানে তারও যুক্তি আছে কিন্তু। সো ওই জায়গা থেকে প্লেয়ারের ক্যারিয়ারের ওয়াইজও যদি চিন্তা করি, আপনার প্লেয়ারের রোল অনুযায়ী খেলান, আদারওয়াইজ ডিফিকাল্ট। মানে আপনার আপনার প্লেয়ারকে ভরসা দিতে হবে, তোমার চারেই খেলতে হবে, চারের প্লেয়ার খুঁজতে হবে আমাকে, তিনের জায়গায় তিনের প্লেয়ার খুঁজতে হবে। আমি এক একদিন সাতের প্লেয়ারকে তিনে এনে খেলাবো, আশা করবো ভালো খেলে দিবে। এই মেকশিফট চিন্তা ভাবনা বাদ দিয়ে লং টার্ম ভাবা উচিত। নেক্সট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের স্কোয়াডটা কেমন হওয়া উচিত, কাকে কোথায় দেখছি, আমাদের পাওয়ার প্লে স্কোর কেমন হওয়া উচিত সাত থেকে ষোলো ওভারের মধ্যে, রাইট।
এবং বেশি দিন সময় বাকি নেই কিন্তু।
প্রত্যেক দলই কিন্তু দেখবেন যে পরের ওয়ার্ল্ড কাপ নিয়ে ভাবা শুরু করে, আমাদের পরের সিরিজ নিয়ে খালি আমরা ভাবি, ওয়ার্ল্ড কাপ তো অনেক দূরে।
এবং সেই জায়গায় যদি আমি লিটন দাসের কথা বলি, যে লিটন দাসের যে তার পজিশনটা কি মানে ঠিক আছে কিনা আপনার নজরে কি বলে?
খারাপ টাইম যাচ্ছে তার অনেস্টলি, এবং ওই যে ক্যাপ্টেন্সি নিয়ে যে টালমাটাল যে সিচুয়েশন চলছে, একজন ক্যাপ্টেনের ব্যাক অফ the mind ঘুরে কিন্তু যে আমার ক্যাপ্টেন্সি থাকবে কিনা, আমি দলে জায়গা থাকবে কিনা, কারণ সিরিজের মধ্যে যদি একজন টেস্ট টিমের ক্যাপ্টেন তিনি টেস্ট টিমের ক্যাপ্টেন্সি ছেড়ে দেন, তখন গিয়ে ইম্প্যাক্ট কিন্তু বাকি দুই ফরম্যাটের ক্যাপ্টেনদের উপর পড়ে। আমি আবারও বলবো, Bangladesh is not ready for three captains in three formats. আমাদের যদি তিনটা সেপারেট দল গঠন করার মতো খেলোয়াড় থাকতো তাহলে আমি এটা বুঝতাম, কিন্তু এই প্লেয়াররাই পনেরো বিশ জন প্লেয়ারই ঘুরে ফিরে টেস্ট খেলে, ওয়ানডে খেলে, টি টোয়েন্টি খেলে। সো এখানে লিডার একজনই থাকা ভালো, যাকে ভরসা করে পুরো দল উদ্বুদ্ধ হবে, এবং তার পাশাপাশি একজনকে তৈরি করা যাকে ফিউচারে ক্যাপ্টেন করা হতে পারে। আদারওয়াইজ ধামধুম আরেকদিন একজন ক্যাপ্টেন, আজকে আরেকজন ক্যাপ্টেন, সবাই চাচ্ছে ক্যাপ্টেন বাদ দিয়ে দাও, এর জন্য বাদ দিয়ে দিলাম, এইভাবে আসলে হলে চলতেই থাকবে, মিউজিক্যাল চেয়ার হবে না, প্লাস আপনার ধারাবাহিকতা থাকবে না।
এভাবে আসলে মানে ক্রিকেটের আসলে উন্নতি হবে না মনে হয়। আমি আমি অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
আজকে এই পর্যন্তই। দর্শক, আমরাও চাইবো আসলে যে এই যে ধারাটা, জয়ের ধারাটা ফিরবে বাংলাদেশ, এবং আজকে একটা ভালো রেজাল্ট নিয়ে সবাইকে হাসি ফেরাবে বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের মুখে। শেষ করছি ক্লেমন Beyond The Gallery.